যে শৃণন্তি পঠন্তেব গীতা শাস্ত্র অহর্নিশম ন তে বৈ মনুষ্যা জ্ঞেয়া দেবরূপা ন সংশয়। যিনি নিয়মিত গীতা পাঠ করেন, শ্রবণ করেন, তিনি অবশ্যই দেবতুল্য, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আজকের গীতা পাঠ নবম অধ্যায় 30 নম্বর শ্লোক, 30তম শ্লোক। অপি চেৎ সুদুরাচার ভজন্তে মাম অনন্য ভাক সাধুরেব সমন্তব্য সম্যক ব্যবসিত হিস। অতি দুরাচারী ব্যক্তিও যদি অনন্য ভক্তি সহকারে আমার ভজনা করেন, তাহলে তাকে সাধু বলেই মনে করা উচিত, কারণ তার দৃঢ় সংকল্পের মাধ্যমে তিনি যথার্থ মার্গে অবস্থিত। আমরা এই রাজগুহ্য যোগে শ্রবণ করছি, কেবল ভগবানের সেবা করা উচিত, দেবদেবীর নয়, অন্য কোনো ধর্মকর্ম নয়, কেবল কৃষ্ণ পূজা, কৃষ্ণ সেবা, কৃষ্ণ শিক্ষা, গীতা ভাগবতম পাঠ, কৃষ্ণ মন্ত্র জপ। তো বেশ কয়েকটি শ্লোকে 22 নম্বর শ্লোক থেকে ভগবান বলছেন, আমার ভক্তের যা প্রয়োজন আমি নিজে বহন করে দিই। তারপরে বললেন, দেবদেবীর পূজা করাটা অনিত্য, টেম্পোরারি ফল, কিন্তু আমি হচ্ছি সমস্ত কিছুর যজ্ঞের ভোক্তা এবং ঈশ্বর। আমার পুজো করলে নিত্য ফল লাভ করবে। আমার পূজা করলে আমার কাছে আসবে, দেবদেবীর পূজা করলে দেবদেবীর কাছে যাবে। তো সেটা বলতে গিয়ে ভগবান গতকালকে শ্লোকে বলেছেন যে আমি সবাইকে ভালোবাসি, সমস্ত জীব, যেহেতু আমি তাদের পিতা, কিন্তু যে ভজন্তি তুমাং ভক্তা, যে আমার পুজো করে সে আমার একটু প্রিয়। কতটা প্রিয় জানেন? এই আজকের শ্লোকে বলছেন, আমার ভক্ত যদি কোনো কারণে কোনো কিছুতে ভুল করে বসে, তার ভক্তি থেকে পতন হয়ে যায়, তুমি নিন্দা করবে না। ভগবান কত পক্ষপাতিত্ব করছেন। হ্যাঁ, যদি আপনার ছেলে বা মেয়ে যদি দুষ্টুমি করে, পাড়ার লোক এসে যদি অভিযোগ করে আপনার ছেলে মেয়েটি খুব দুষ্টু হয়ে যাচ্ছে, যদি আপনি ছেলে মেয়েকে ভালোবাসেন, তার অভিযোগ আপনি নেবেন না, বলবেন বাচ্চারা দুষ্টুমি করতেই পারে, আপনার কি ছেলে মেয়ে নেই? আপনি এরকম বলছেন। ঠিক সেই রকম ভগবান তার ভক্তকে এত ভালোবাসে, আমার ভক্ত যদি জীবনে, ভক্তি জীবনে কিছু ভুলও করে বসে, এই তাকে নিন্দা করবে না, সে আমার ভক্ত।
তার দায়িত্ব আমার, তুমি কিছু বলবে না। সাধু রে বস মন্তব্য। এই শ্লোকের দুটো অর্থ, আমার ভক্ত যদি পতন হয়ে যায় তবুও তাকে সাধু বলে সম্মান করবে যে আমার ভক্ত। আর দ্বিতীয় কথা হচ্ছে অতি দুরাচারী ব্যক্তিও যদি আমার ভক্ত হয় সেও সাধুত্বে পরিণত হয়। যেরকম আমেরিকান, আফ্রিকান তারা সব সাধু হয়ে গেছে। ভগবান বলছেন আমার ভক্ত সব সময়ের জন্য সাধু।